আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিবাড়িয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম নতুন একটি বেডরুমের লকের ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা যারা দেখতেছেন সম্পূর্ণ বেডরুমের লকের ভালো মানের কিছু লক আসছে, এগুলো সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। যারা আপনারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সকল প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট সামান্য কিছু অ্যাডভান্স দিলে হবে ইনশাল্লাহ, বাদ বাকি মাল বাড়িতে যাওয়ার পরে মাল হাতে পেয়ে দেখে তারপরে আপনার মাল কনফার্ম হওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন দরজার লকের কি কি কেমন কোয়ালিটি এবং কোনটা নিলে আপনার জন্য ভালো হবে। তো আমাদের কাছে প্রচুর লকের অনেক কালেকশন আছে। যারা মেইন গেটের লক চান, হয়তো বা এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, তাই আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা মেইন গেটের লক আপনাদের যেরকম বাজেট আছে ওই বাজেট অনুযায়ী আপনারা ভালো মাল নিতে পারবেন। তো দর্শক, ভিডিও শুরু করার আগে কিছু পরামর্শের কথা বলি। যারা আপনারা দরজার লক বা অন্যান্য দরজার বিল্ডিং এর মালামাল ক্রয় করেন, এক্ষেত্রে আমরা অনেকেই বলি যে অল্প দামের ভিতরে ভালো মাল লাগবে। অ্যাকচুয়ালি অল্প দামের জিনিস নর্মাল হবে, এটাই স্বাভাবিক, এবং এই টাকাটা পুরোটাই অপচয় হবে। তো মাল ক্রয়ের ক্ষেত্রে ইলেকট্রিক মালামাল, হার্ডওয়্যার বা পানির কল, সুইচ, সকেট এই মালগুলো যখন ক্রয় করবেন 200-300 টাকা ওভার হইলেও মালগুলা ভালো নেওয়ার চেষ্টা করবেন। কারণ একটা মাল ক্রয়ের ক্ষেত্রে যদি আপনার মালটা নষ্ট হয়ে যায়, আবার নতুন করে লাগাইতে হয়, পুরোটা টাকাটাই নষ্ট হয়ে যায়, আবার কিনতে হয়, তো মিস্ত্রি খরচও দিতে হয়। তো এক্ষেত্রে আপনার যারাই কিনবেন ইনশাআল্লাহ যাচাই বাছাই করে কিনবেন। মালের কোয়ালিটির ক্ষেত্রে কোনো সময় আপনার কার্পণ্য করবেন না। তো ভিডিও শুরু করার আর কিছু অনেকগুলো লক আসছে, আপনারা যারা আমাদের স্ক্রিনে দেখতেছেন প্রচুর লকের কালেকশন চলে আসছে এবং প্রত্যেকটা বিভিন্ন বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ভ্যারাইটি আছে। আর বিশেষ করে আমাদের এখানে যে যতগুলা লক আছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মডেলেরই দুইটা তিনটা করে কোয়ালিটি আছে, মানে একই মডেল আপনার ভালো মন্দ আছে আর দামের ভ্যারাইটি আছে। দেখা যাচ্ছে একই মডেল আপনার দেখা গেছে এক জায়গায় এই মালটার দাম হচ্ছে আমাদের পাইকারি 1550 টাকা, এটা আপনার আরো 100-200 টাকা কমে পাওয়া যাবে, কিন্তু মালের কোয়ালিটি নর্মাল হবে। আবার এই মডেলের ভিতরে আরো হেভি আছে, তখন মেশিন এবং লিভারটা আরো হাই কোয়ালিটি হবে, মানে মডেল ঠিক থাকবে আর শুধু মেশিন এবং লিভারগুলো পার্থক্য হবে, তখন দাম ওঠানামা করবে। তো এটা খেয়াল রাখবেন, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমরা কিছু মালের রেটগুলো আপনাদেরকে পাইকারি রেটগুলো বলে দিই, হয়তো বা ভিডিও বড় হয়ে যাবে না হলে। এগুলো সবগুলো বেডরুমের জন্য এবং মুচড়টা লক আনলক করতে পারবেন। চাবি বাইরের পাশে চাবি সিস্টেম আছে, হ্যাঁ, তিনটা গার্ড বের হবে। এটার ভিতরে এক দাঁতলা আছে, এটা হচ্ছে তিন দাঁতলা, এবং এই যে এই মেশিনটা হচ্ছে এক দাঁতলা, তখনই দামে পার্থক্য হয়ে যায়। তো এটা হচ্ছে আপনাদের পাইকারি রেট হচ্ছে আপনার 1650 টাকা, অনলি 1650 টাকা। আর এটার ভিতরে সোনালী কালার আছে, যারা একটু সোনালী কালার ম্যাচিং করে নিতে চান, এটার দাম হচ্ছে আপনার 1750 টাকা পাইকারি। এগুলোর ভিতরে মেশিন যখন আপনার পার্থক্য হবে দাম বাড়বে আরো, আবার কমবেও নর্মাল হলে।
আর এই যে এটা হচ্ছে আপনার 1650 টাকা, 3 গাঁটলা মেশিন। এক দাঁতলা মেশিন লোহার নিলে দাম কমবে। আর সবগুলো জাস্ট আপনার ধারণা দিতেছি, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলেন যে হোসেন ভাই আমাকে ভালো মানের কিছু 2000, 3000, 2500 বেডরুমের জন্য। অনেকে হয়তো বা 1000-1200 টাকার দামে বেডরুমের লক চান, ওই লোকগুলো এরকম ভালো হয় না। আপনার বেডরুমের লক যদি নিতে চান, ভালো নিতে চান, আপনার 1500-র উপরে 1800, 2000, 2200, 2500 ওই লোকগুলো, মানে টাকা যত বেশি হবে মালের কোয়ালিটি তত ভালো এবং মজবুত হবে, এই জিনিসটা খেয়াল রাখবেন। 1200, 1300, 1400 টাকার মালগুলো এরকম আহামরি ভালো হয় না। তো তারপর অনেক সময় ভিডিওর স্বার্থে কম দামে মালও রাখতে হয়। তো এই লকটা আপনার দেখেন কতটা চমৎকার। এই লকটা আপনার বুলেট মেশিন দেওয়া আছে, ভিতরে মোচদা লক আনলক করতে পারবেন। এটার দাম হচ্ছে আপনার 1950 টাকা, অনলি 1950 টাকা। এটা কালার আছে তিনটা। এইগুলো আপনার হচ্ছে আপনার 1750 টাকা করে। এই যে কালারগুলো, এই 1750 টাকা করে। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, হয়তো অনেকের এই ভিডিওটা 2 মাস 3 মাস পরে হয়তো বা দেখবেন, তখন এই মডেলগুলো যদি আমাদের কাছে না থাকে, নতুন আবার আপডেট মডেল আসবে। আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন মাল আসে, ওই হিসাবে আপনার নতুন মালের ছবি দেখতে পারবেন। এই যে লকটা দেখেন হাত, এটা হচ্ছে আপনার আরজি কালার একটা লক, আচ্ছা 1980 টাকা পিস, অনলি 1980 টাকা। খুবই চমৎকার একটা হ্যান্ডেল লক। এটার মধ্যে কালার আছে চারটা, তিনটা চারটা কালার আছে। এই যে দেখেন খুব সুন্দর আপনার মালগুলা এবং ভারী মাল। সবগুলো আমি ডিটেলস আপনাকে একটু একটু রেট বলে দিতেছি। আবার একই জিনিস, এই যে এই মালটা, এটা আপনার এক দাঁতলা মেশিন, নন হাইড্রোলিক। হাইড্রোলিক মালগুলো ভালো হয়। এটার দাম হচ্ছে আপনার 1400 টাকা। প্রায় দেখতে সেম। এই যে দেখেন এই দুইটা মাল 1400 এবং 1550, দেখতে কিন্তু মডেল সেম, দুইটা কালার জাস্ট ভিন্ন, কিন্তু মালের দিক দিয়ে ভিন্ন আছে। তারপরে হচ্ছে এই লকটা, এটার দাম হচ্ছে আপনার 1650 টাকা। এই যে মোচদা লক আনলক করতে পারবেন 1650। মেশিন যদি আরো ভালো নেন দাম বাড়বে। কিছু চমৎকার লক আসছে মেন বেডরুমের জন্য। এই দেখেন কত সুন্দর আপনার আউটলুকিংটা দেখেন। এটার মধ্যে তিনটা কালার আছে। তো এই যে এগুলো হচ্ছে আপনার 1600, এটা হচ্ছে 1750 টাকা, অনলি 1750। তিনটা কালার আছে আপনার অ্যাভেলেবেল, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আপনারা দেখতে পারবেন। একটা লক আসছে দেখেন কত সুন্দর, হাইড্রোলিক সিস্টেম, মানে যত জোরে দরজা বাড়ি লাগবে ভাসবে না। এই যে আপনার ডাবল লেয়ার সিস্টেম, 1650 টাকা। এটা হচ্ছে আমাদের পাইকারি রেট। আপনার যে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে মাল ক্রয় করতে চান আমাদের নাম্বার যোগাযোগ করবেন। যারা দেশের বাইরে প্রবাসী বাইরে আছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের সারা বাংলাদেশে কন্টিনিউ মাল দেওয়া হয় আল্লাহর রহমতে, একদম হোম ডেলিভারিতে যাবে মাল। বাড়িতে যাওয়ার পরে আপনার দেখা যাচ্ছে এই মডেলটা পছন্দ হইলো, আপনার 5টা অর্ডার দিলেন, আপনাকে জাস্ট 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স দিলে হবে। বাদ বাকি টাকা মাল বাড়িতে যাওয়ার পরে মাল, এই মালটা যেটা চাইছেন সেম মাল পাইছেন কিনা খুইলা দেখা তারপরে আপনার ডেলিভারি ম্যানের কাছে কুরিয়ার খরচ সহ আপনার বাকি টাকা পরিশোধ করবেন। কোনো মাল যদি কোনো ভেজাল মনে হয় যে না আমি যেটা চাইছিলাম ওটা পাই নাই, আপনার মাল ফেরত দিতে পারবেন, রিসিভ করার কোনো প্রয়োজন নাই।
তো এই যে লকটা হচ্ছে আপনি 1700 টাকা, আপনার 100% অরিজিনাল 304 গ্রেডের SS, চাবি লিপা সম্পূর্ণ পিতলের, 1700 টাকা। আর এই যে এই মডেলটা দেখেন কত সুন্দর একটা মডেল, হ্যাঁ দেখেন কত সুন্দর। এটার রেট হচ্ছে আপনার 1980 টাকা। প্রত্যেকটারই আমাদের আলাদা আলাদা মানে মডেল ঠিক থাকবে, আরো দামিও নিতে পারবেন, ওগুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমরা দিতে পারবো। তো এটার রেট হচ্ছে আপনার অনলি 1550 টাকা, 1550 টাকা। আমরা জাস্ট পাইকারি বিক্রি করি, আপনি দুইটা তিনটা নিলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এক পিসও দেওয়া যাবে, আপনার ঠিকানা দিলে ইনশাল্লাহ দিতে পারবো। এটা হচ্ছে 1550 টাকা, অনলি 1550 টাকা। এই যে এটা আসছে, এটা 1550 টাকা। আর মেশিনের আপডেট নিতে গেলে আপনার দাম ওঠানো করবে। এছাড়া আপনারা যারা দরজার এই যে কবজা নিতে চান, আমাদের এই যে দেখেন প্রচুর কবজার কালেকশন চলে আসছে। আপনার বিভিন্ন ক্যাটাগরির কবজা, সিটকানি, হাতল, ম্যাগনেট, হ্যাঁ বিস্তারিত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন। আমাদের দরজার লকের সম্পূর্ণ মানে প্রায় 300-র উপর মডেল আছে অ্যাভেলেবেল, আপনারা বাংলাদেশের সকল প্রান্ত থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, এটা হচ্ছে আমাদের নিজস্ব চ্যানেল, ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। কমেন্টে যদি আপনার মনে হয় যে না আমাদের দোকান সম্পর্কে কোনো অভিযোগ থাকে, সরাসরি আমাদের ফোন দিয়ে জানাইতে পারেন, কমেন্টও করতে পারেন। ইনশাআল্লাহ বিস্তারিত পরবর্তীতে আমরা আরও আপডেট হওয়ার চেষ্টা করব। আর যারা প্রবাসী ভাইরা আছেন, আমাদের অধিকাংশ কাস্টমারই প্রবাসী, আপনারা কষ্ট হইলেও একটু কষ্ট করে হলেও ভালো মাল নেওয়ার চেষ্টা করবেন, কারণ একটা মাল খারাপ হইলে তখন সম্পূর্ণ দোষ দোকানদারের উপরে পড়ে। হয়তো বা অল্প টাকা দিয়ে নিচ্ছেন, ওই সময় খেয়াল থাকে না যে না আমি তো টাকা দিয়ে নিয়েছি, স্বাভাবিক আপনার 1000 টাকা দাম নিলে 1000 টাকার মাল পাইছেন, কিন্তু মালটা যখন নর্মাল হয়ে যায় তখন আমাদেরকে অনেক সময় মন খারাপ করে বকা দেওয়া হয় যে না মালগুলো ভালো ছিলাম ভালো দেয় নাই। তো ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।